এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
খুব বার বেড়েছিস না? দেখ এবার তোর কি হাল করি।
বলেই সামিন কয়েকজন গার্ডকে ডাকলো। তাদের নির্দেশ দিতে একজন গার্ড বলল,
এটা তো স্যাররা করতে বলেননি।
তাদের এই প্রশ্নে সামিন চতুরতার সাথে বলল,
তোমাদের স্যাররাই বলেছে কুইক।
গার্ডরা না করতে পারল না, বসের আদেশ অমান্য করলে যে গর্দান যাবে। সামিনের কথা মতো পঙ্কিকে চেয়ার থেকে তুলে দু হাত পেছনে মুচড়ে নিয়ে মোটা দড়ি দিয়ে বাঁধল। একইভাবে পা দুটো বেঁধে ফ্লোরে ফেলল পঙ্খিকে। মোটা লাঠি দিয়ে বেদম পেটালো পঙ্খির সারা শরীরে। প্রথম দিকে পঙ্খী গরম হয়ে বারবার ধমকাচ্ছিল একটি বার তার হাত খুলে দেওয়ার জন্য। তবে বেশ কিছুক্ষণ পরে পঙ্খী ব্যথায় আত্মচিৎকার করতে লাগলো। ওরা কেউই থামলো না পঙ্খির চিৎকারে, বরং সামিনের কথা শুনে মারের গতি আরো বাড়িয়ে দিল। আরুষ আয়ুষ রাগে ফুঁসছে শুধু, তবে আরুষের থেকেও আয়ুষ যেন সব জ্বালিয়ে ভস্ম করার রাগ পোষণ করছে। হয়তো হাতের কাছে সামিনকে পেলে এক্ষুনি তার জীবন খাতায় ইতি টানত আয়ুষ। বেশ কিছুক্ষণ পর সামিনের নির্দেশ থামল। গার্ডগুলো সামিন এতক্ষণ চেয়ারে আয়েশ করে বসে দেখছিল পঙ্খির ছটফটানির দৃশ্য। এবার সে উঠে দাঁড়িয়ে পাশ থেকে কুচকুচে কালো রঙের চাবুকটা নিয়ে এগিয়ে এলো পঙ্খির নিকট। হাঁটু ভাঁজ করে বসল পঙ্খির মাথার কাছে। পঙ্খির মুখের দিকে তাকে শয়তানি হেসে পড়ল।
কি কেমন লাগছে? এর থেকে ভালো হতো না আমার অফারে রাজি হলে? কষ্ট নেই, চিৎকার নেই, শুধু মজা আর মজা। কিন্তু আফসোস, তুই নিজের ভালোটা বুঝলি না। এবার বুঝ কেমন লাগে।
শেষের কথাটা কিছুটা চেঁচিয়ে বলি ঠাস করে একটা চাবুকের ঘা বসিয়ে দিল পঙ্খিটা পিঠের দিকটায়। চিৎকার করে উঠল পঙ্খী। সামিন যেন পাগলের মতো হয়ে গেল, দিশেহারা হয়ে মারতে লাগলো পঙ্খিকে। তার একটা একটা চাবুকের ঘা যেন এক এক জনমের মৃত্যু ডেকে আনছে পঙ্খির জন্য। মারতে মারতে হঠাৎ একটা চাবুকের ঘা পঙ্খির ডান পায়ের তালুতে লাগলো নরম চামড়ায়। নরম চামড়া হওয়ার ফলে সাথে সাথে চামড়া ছিঁড়ে চিরচির করে রক্ত বেরোতে লাগলো পঙ্খির পায়ের তালু থেকে। সামিনের সেই দিকে খেয়াল নেই। সে বেশ অনেকক্ষণ মারার পরে ক্লান্ত হয়ে ক্ষান্ত হলো। আর তার কিছুক্ষণ পরে কাতরাতে কাতরাতে জ্ঞান হারালো পঙ্খী। হাতের কাছে থাকা টেবিলের উপরে গ্লাসটা ধাক্কা মেরে ফেলে দিল আয়ুষ। সাথে সাথে ঝনঝন করে উঠল গ্লাসটা, টুকরো টুকরো হয়ে ছিটিয়ে রইল ফ্লোরে। সেই দিকে একবার তাকিয়ে আবার আয়ুষের দিকে তাকালো আয়ুষ। বুঝলো আয়ুষ এই মুহূর্তে রাগের চূড়ান্ত পর্যায়ে আছে।
ভাই, আমি জানি তোর রাগ হচ্ছে, তবে এটা রাগ করে ভুলভাল ভাবার সময় নয়। আমার কথাটা একটু মন দিয়ে শোন।
আয়ুষ চোখ ঘুরিয়ে তাকালো আরুষের দিকে। ওকে তাকাতে দেখে আরুষ বলল।
এটা গতকাল সন্ধ্যা রাতের ফুটেজ, মনে করে দেখ। আমরা যখন বাড়ি যাই তখন কুহুর কিছু একটা হয়েছিল। ও অনুভব করছিল ওকে কেউ মারছে। পঙ্কির তুলনায় কুহুর শারীরিক ক্ষমতা কম, তাই তো অল্প কিছুক্ষণ পরই কহি জ্ঞান হারায়। আর এইদিকে তখনও পঙ্কিকে মারছিল ওরা। ডিএনএ টেস্ট ভুল, আসলে ও আমার বলতে হচ্ছে পঙ্কি আর আমাদের কহি টুইন্স, এবং তারা জন্মের সময় সৌভাগ্যবশত একই নারীতে সংযুক্ত ছিল।
আয়ুষ শুনল আরুষের কথা, খুব মনোযোগ দিয়ে শুনল, বলল।
আমরা বিশ্বাস করে শামীমকেই ডিএনএ টেস্ট করাতে দিয়েছিলাম, তাই সেই রিপোর্ট আদৌ সঠিক কিনা সন্দেহ। কারণ এতগুলো দিন শামীম আমাদের বিশ্বাসের সুযোগ নিয়ে ওই পদ্ম ফুলের কাজ করছিল, আর সমস্ত সিক্রেটস এবং ডেটা সব শামীমের মাধ্যমেই চুরি হয়েছে।
এক্স্যাক্টলি। আমরা এবার নিজেরাই পঙ্খির ডিএনএ টেস্ট করব। বাই এনি চান্স যদি মিলে যায় তাহলে গত ১৯ বছর আগের ঘটনা ঘাঁটতে হবে, বের করতে হবে কি করে কি হয়েছে। আর এটাও জানতে হবে পঙ্খী তার যেই বাবা মায়ের কথা বলেছে আদেও তারা কে আর কোথায় থাকে। সবটাই রহস্যময়, তবে আমাদের উদ্ঘাটন করতেই হবে।
আয়ুষ দুহাতে একত্রে মুষ্টিবদ্ধ করে থুতনিতে ঠেকালো, ফ্লোরের দিকে দৃষ্টি দিয়ে বলল।
মিশন নাম্বার 2, প্রথমে ওই পদ্মফুল হতে পাওয়ার অফ অ্যাটর্নি, দ্বিতীয়তে পঙ্খির জন্ম রহস্য। তবে আমার খুব আফসোস হচ্ছে, পঙ্খী ওই পদ্মফুলের হয়ে কাজ করছে, ওকে কি করে ফেরাবো?
আরুষ আয়ুষের কাঁধে হাত রেখে বলল।
পঙ্কিকে ভুল বুঝিয়েছে ওই পদ্মফুল, আগে পঙ্কির ভুল ভাঙাতে হবে।
পায়ের তালুতে ব্যথা থাকলেও কম আগের তুলনায়। তখন খাবারের ট্রলিতে ওষুধও ছিল। পঙ্কির বুঝতে দেরি হলো না সেই ওষুধগুলো তার জন্য, তাই খেয়ে নিল তখনই। তাই হয়তো এখন আর একটু বেটার ফিল করছে আগে থেকে। বিছানা থেকে নেমে আস্তে আস্তে পা ফেলে এক পাশ এগিয়ে বড় পর্দাটা সরালো। মুহূর্তে এক ঝাঁক আলোক রশ্মি এসে হানা দিল পঙ্খির সারা অঙ্গে। আনমনি আলতো হাসল পঙ্খী। মুগ্ধময় পরিবেশ যে তার অনেক দিন দেখা হয়নি, তাই তো আজ আলোর নিকট এসে এত খুশি সে। আগের রুমটার মতো ময়লা নয়, এই রুমটা একদম পরিষ্কার। আগের রুমটায় জানালা তো দূরে, একটা ছোট্ট ফুটো নেই আলো প্রবেশ করার মতন। আর এই রুমটায় তো দুই পাশে পুরোই কাচের দেয়াল। দূরে পাহাড়ের মতো কিছু একটা দেখা যাচ্ছে, যার উপর দিয়ে সাদা ধূসর ধোঁয়া চলছে স্বচ্ছ কাচের দেয়ালের উপর থেকে। পানি গড়িয়ে পড়ছে নিচে, অনবরত বইয়ে দিয়ে। পঙ্খী ভাবলো বৃষ্টি হচ্ছে নাকি? কই না তো, তাহলে এই পানি কোত্থেকে আসে? বেশি ভাবলো না পঙ্খী, আজকাল কত কৃত্রিমতাই না রয়েছে। তবে এই বৃষ্টির মতো কৃত্রিম জিনিসটা বেশ লেগেছে পঙ্খির। এইটা না থাকলে হয়তো এই কাচের দেয়ালটা এতটা আকর্ষণীয় লাগতো না। হাসল পঙ্খী। সত্যি একটা সামান্য জিনিসও অনেক কিছুকে অসাধারণভাবে আকর্ষণীয় করে তুলতে পারে। পেছনে কারোর উপস্থিতি অনুভব করে পেছনে ফেলল পঙ্খী। আয়ুষ দাঁড়িয়ে বুকে দু হাত গুজে। কিছুক্ষণ পর আয়ুষ বলল,
উঠলে কেন?
এমনি দেখছিলাম আর কি।
আয়ুষ পঙ্খির পায়ের দিকে তাকিয়ে বলল।
পায়ের ব্যথা শেষ?
পঙ্খী নিজের পায়ের দিকে তাকিয়ে আবার আয়ুষের দিকে তাকায়।
কমেছে একটু।
হঠাৎ আয়ুষ এক অপ্রত্যাশিত কাজ করে বসলো। এগিয়ে এসে কিছু ভেবে পাওয়ার আগে পঙ্খিকে পাজা কোলে তুলে নিল। হঠাৎ তার এমন কাজে ছটফট শুরু করলো পঙ্খী।
এ কি কি করছেন আপনি? এই নামান আমার, বাজে লোক কোথাকার।
বলতে বলতেই আয়ুষের বুকে কিল ঘুষি দিতে লাগলো। আয়ুষ যেন কিছুতেই কিছুর হালচাল হলো না। পঙ্খিকে খাটে বসিয়ে সে ক্ষান্ত হলো। নিজেও একদম পঙ্খির নিকট বসল। তার ছটফটানির হাত দুটো চেপে ধরলো আয়ুষ। ব্যাস, এতেই যেন থেমে গেল পঙ্খী। কি হলো হঠাৎ তার?
এত কিউট হাতগুলো দিয়ে গুন্ডামি করিস কি করে?
পঙ্খী আয়ুষের কথার আগামাতা বুঝল না, ভ্যাবলার মতো করে বলল।
অ্যাঁ?
আয়ুষ আগের মতো করে বলল।
হ্যাঁ নয়, হ্যাঁ, কি করে করিস বলতো?
পঙ্খী বিরক্ত হয়ে ঝামটি মেরে হাতটা ছাড়িয়ে নিল। আয়ুষের দৃষ্টি বরাবর হলো পঙ্খির দৃষ্টিতে। হঠাৎ আয়ুষ তার বাম হাতটা পঙ্খির মাথার পেছনে দিয়ে একটু এগিয়ে আনলো পঙ্খিকে।
খুব বেশি কষ্ট দিয়েছে না?
কি মায়াময় কণ্ঠ! ইস, এই লোকটাও এত মায়াবী কণ্ঠে কথা বলতে পারে, বিশ্বাস হচ্ছে না পঙ্খির। এক দৃষ্টিতে তাকিয়ে রইল আয়ুষের পানে। আয়ুষ দৃষ্টি নামালো কণ্ঠ আরও কাতরতা এনে বলল।
বিশ্বাস কর, আমি এমনটা করতে বলিনি ওকে। ওই রাস্কেলটা।
তাকালো পঙ্খির দিকে।
I promise you, আমি ছাড়বো না ওই স্বামীর বাচ্চাকে। তোকে কষ্ট দেওয়ার শাস্তি ওকে দেবই।
পঙ্খী ভ্রুকুচকে বলল।
আমার জন্য আপনি ওকে মারবেন?
আয়ুষের হাতটা সরে এলো পঙ্খির মাথা থেকে। পঙ্খী ফের প্রশ্ন ছুড়ল।
কি হলো? আমার কষ্ট হলে তো আপনাদের খুশি হওয়ার কথা, তাহলে?
আয়ুষের চোখ দুটো লাল হয়ে আছে, ফর্সা মুখে রক্তিম আভা ফুটে উঠেছে তার। নিচের দিকে তাকিয়ে নিজের দু হাতের মুঠোয় পঙ্খী ডান হাতটা মুষ্টিবদ্ধ করল।
ও তোকে ছুঁয়েছে, বাজেভাবে ছুঁয়েছে। আমার সহ্য হয়নি এটা, একটুও সহ্য হয়নি।
পঙ্খী আগের মতো করে বলল।
ও আমায় বাজেভাবে ছুলে আপনার কি তাতে?
কথাটা একটু সহ্য হলো না আয়ুষের। রক্তিম চোখে তাকালো পঙ্খির দিকে। রাগে ঝাড়ি মেরে পঙ্খির হাত ছেড়ে দিয়ে চেঁচিয়ে বলল।
আমার কি মানে কি? হ্যাঁ, ও কেন ছোবে তোকে? অন্য কেউ কেন ওইভাবে ছোবে তোকে? কেন ছোবে তোকে?
পঙ্খী এক তাচ্ছিল্যের হাসি দিল।
সে তো আপনিও ছুঁয়েছেন আমায় গতকাল রাতে।
আয়ুষের মাথা গরম। পঙ্খির দুবাহু ঝাঁকিয়ে পড়ল।
আমি ছুঁয়েছি মানে? আমি আর ওই স্বামীনের বাচ্চা এক হলো? আমি ছুঁয়েছি তো কি হয়েছে? আমি হাজার বার ছোঁবো তোকে, বুঝলি?
পঙ্খির মাথায় কিছু ঢুকছে না। এই লোকটা এমন করছে কেন? কি সব আজব বকছে। পিটপিট করে আয়ুষের দিকে তাকিয়ে পড়ল।
ব্যথা পাচ্ছি হাতে।
কথাটা কানে যেতেই হাত সরিয়ে নিল আয়ুষ। এলোমেলো দৃষ্টিতে ফ্লোরে তাকিয়ে পড়ল।
সরি,
বলেই উঠে দাঁড়ালো। পকেট থেকে একটা মলম বের করে পঙ্খির কোলে ছুঁড়ে মারল।
লাগিয়ে নিবি।
পায়ের ব্যথা তো কমে যাচ্ছে।
পায়ে না চাবুকের ঘা লেগেছে যে, সেই জায়গাগুলোতে লাগাবি। মেডিসিন নিবি সব মেডিসিন নিবি সময় করে রেখে যাব।
বলেই বের হওয়ার জন্য এগোলো দরজার কাছে। একটু গিয়ে থেমে আবার পেছন ফিরে তাকালো।
শোন,
পঙ্খী তাকালো তার দিকে।
কাল রাতের জন্য সরি, ড্রাঙ্ক ছিলাম তাই বুঝতে পারিনি। আর যেভাবে ছিলি ড্রাঙ্ক না থাকলেও অমনই করতাম।
বলি আর থামলো না আয়ুষ। বেরিয়ে গেল রুম থেকে। যাওয়ার আগে ঠিকই বাইরে থেকে লক করে গেল দরজাটা। পঙ্খী নাক কুঁচকে নিজে নিজে পিটপিট করে বলল,
আজব লোক একটা।
কুহু কোথায় ছোট মা?
ড্রয়িং রুমে হঠাৎ আরুষের আগমন দেখে একটু চমকালো চড়ুইরা, কারণ সচরাচর টুইন্স ব্রাদার্স এই ভর দুপুরে বাড়িতে আসে না।
ও তো পিলুর সাথে পিলুর রুমেই আছে।
আচ্ছা।
বলেই সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেল আরুষ। চড়ুই আরুষের এমন কাজের উৎস খুঁজে পেল না। পাশ ফিরে দোয়েলের দিকে তাকাতে সেও ইশারা বোঝালো সেও কিছুই জানে না। পিলোর রুমে দরজার সামনে আরুষকে দাঁড়িয়ে থাকতে দেখেই মনে পড়ে গেল গত রাতের কথা। কি যে করেই না ছিল আরুষ। মাথা নুইয়ে ফেলল কুহু। আরুষ বাইরে থেকেই ডাকল।
কহি, আমার কথা আছে তোর সাথে, এদিকে আয়।
কুহু চোখ তুললো, তাকালো আরুষের দিকে, তবে নড়ল না পিলোর খাট থেকে। আর না কোনো উত্তর দিল আরুষের কথা। আরুষ কণ্ঠে তেজ বাড়িয়ে আবার বলল,
কি হলো? আসতে বলছি তো তোকে।
পিলো এবার কুহুকে ধাক্কা মেরে বলল।
ওই মাইয়া, ভাইয়া ডাকে না, কথা কানে যায় না তোর? যা।
কুহু নামলো খাট থেকে, নিচের দিকে তাকিয়ে এক পা দুপা করে এগিয়ে গেল দরজার কাছে। আরুষের কাছাকাছি এসে থামতে আরুষ হাতটা একটু উঠিয়ে,
কহি আমি।
তবে তার কথা না শুনেই হঠাৎ কুহু পায়ের গতি বাড়িয়ে দ্রুত বেরিয়ে গেল রুম থেকে। সবটা আকস্মিকভাবে হওয়ার দরুন আরুষ আটকাতেও পারল না। হা হা করে তাকিয়ে রইল কুহুর যাওয়ার পানে। একটু পরেই পাশ থেকে পিলো অবাক হয়ে বলে উঠল,
তোমায় ইগনোর করলো ভাইয়া?
আর উত্তর দিলে বা পিলোর কথার শুধু মনে মনে একরাশ ক্ষোভ নিয়ে বলল,
ভালো করলি না কহি, একটু ভালো করলি না।
প্রায় 4 দিন কাটতে চলল পঙ্খির স্থান পরিবর্তন হয়েছে। এই 4টা দিন পঙ্খির বেশ কেটেছে। আগের মতো আর হাত পা বেঁধে রাখা হয়নি, শুধু বাইরে থেকে দরজা লক করা ছিল এই যা। আয়ুষ আরুষও এসেছে সময় করে প্রতিদিন। কৌশলে পঙ্খির ডিএনএও কালেক্ট করা হয়েছে, যা পঙ্খিরও অজানা। পঙ্খির সময় বেশ ভালোই কাটছে, রাত দিন ওই কাচের উপর কৃত্রিম বৃষ্টি দেখে। এছাড়াও পঙ্খী আরও একটা জিনিস আবিষ্কার করেছে রুমটায়। বিপরীতের পাশের কাজটা ঠেলেই দেখা মেলে খোলা বারান্দার, যার নিচে ফ্লোরটাও স্বচ্ছ কাচের। সেই কাচ দিয়ে স্পষ্ট নিচের মিটার মিটার গভীরে সবুজ সবুজের মেলা। পঙ্খী বুঝলো এই বাড়িটা পাহাড়ের উপরে তৈরি। ও বারান্দার একটা গোল ঝুলন্ত দোলনাও রয়েছে, যেটায় বসে দুলতে দুলতে পঙ্খির ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়। আয়ুষরা পঙ্খিকে মানাও করেছে সামিনকে যাতে না বলে যে টুইন্স ব্রাদার সামিনের সত্যিটা জেনে গেছে। পঙ্খিও রাজি হলো, কারণ সেও প্রতিশোধ নেবে সামিনের থেকে। আজও আয়ুষ এলো। চেহারার হাবভাব দেখে মনে হলো কোনো কারণে বিরক্ত। এসেই পঙ্খিকে সরাসরি গরম মেজাজে প্রশ্ন ছড়ল।
এই, চুপচাপ পাসকোডটা বলে দে পঙ্খী, মাথা গরম আছে, একদম মেরে ফেলে দেব।
আমি সত্যি কোনো পাসকোড জানি না, আর জানলেও বলতাম না, কারণ আমি কখনোই অন্যায় কাজে প্রশ্রয় দেব না। আমি আপনাদেরকে লোটাসের কোম্পানি আত্মসাৎ করতে দেব না।
আয়ুষের রাগ তিত্তির করে বাড়তে লাগলো, নিজের চুল নিজেই খামচে ধরল।
আরে আমি কেন ওই পদ্মফুলের কোম্পানি নিব? ওই আমাদের কোম্পানির দিকে নজর দিয়েছে, চুরি করেছে আমাদের ডিটেলস।
পঙ্খী দ্বিগুণ ছিঁচিয়ে পড়ল।
মিথ্যা, সবটা মিথ্যা।
আয়ুষ রাগের মাথায় হাত তুলতে নিল পঙ্খির দিকে।
তোকে তো আমি।
আয়ুষের কাজ দেখে পঙ্খী ঝুঁকে দু হাত নিজের মুখের সামনে তুলে ধরল বাঁচার জন্য। থেমে গেল আয়ুষ। পঙ্খির ছোট্ট গোলগাল হাতটা চোখের সামনে ভাসছে। আয়ুষ চেয়েও পারল না এমন কিউট দুইটা হাতের মালিককে মারতে। মুষ্টিবদ্ধ করে নামিয়ে নিল হাত। রাগটাকে এক্ষুনি কন্ট্রোলে এনে ফোন লাগালো তার চিরশত্রু পদ্মফুলের নম্বরে। রিসিভ হতেই
এই পদ্মফুল, পাসকোড বলবি নাকি তোর ওই ছেলেকে ঠুকে দেব?
লোটাস যেন ভয় পেয়ে গেল, দ্রুত বলল।
এ না, পঙ্খিকে মারিস না, ওকে মারলে আমি দেউলিয়া হয়ে যাব। প্লিজ ওকে মারিস না, প্লিজ।
বাঁকা হাসলো আয়ুষ, তবে সেই হাসি বেশিক্ষণ টিকল না যখন ফোনের বিপরীতে পাশ থেকে লোটাসের ভিন্ন সুরে কথা ভেসে এলো।
কি ভেবেছিলি আমি এটা বলবো? পঙ্খির জন্য আমি দেউলিয়া হব?
ভ্রু কুঁচকে এলো আয়ুষের। কিছু একটা আন্দাজ করতেই কান থেকে ফোনটা নামিয়ে লাউডে দিল। পঙ্খিকে হাতের ইশারায় কথা বলতে না করল। পঙ্খিও কৌতূহল নিয়ে শুনতে লাগলো কথোপকথন।
আরে ওই পঙ্খী তো আমার একটা গুটি মাত্র, ওকে মারলে আমার কিছুই যায় আসে না। তুই বরং মেরেই দে ওকে, মেরে দে, মেরে দে।
কি বলতে চাইছিস তুই?
লোটাস সেও টেনে টেনে বলল।
বোকা ছেলে, তুইও তো ওই পঙ্খির মতোই বোকা। আরে ও তো গাধা একটা মেয়ে, যা বোঝালাম বিশ্বাস করে নিল। আরে ও তো জানেই না আসলে কে কার কোম্পানির ডিটেলস চুরি করছে, ওর কাছে তোরা চোর। ও গাধা মেয়ে না থাকলে আমার কিছু হবে না। নে, ওকে খুন করে কল this. Bye bye.
এইবার শান্তি হলো তো তোর? শুনলি তো সত্যিটা?
আয়ুষের ধমক যেন কানে গেল না পঙ্খির। নিচের দিকে তাকিয়ে কি যেন ভাবছে সে। আয়ুষ রাগান্বিত কণ্ঠে তাড়া দিয়ে বলল।
এবার পাসকোডটা বলে ফেল কুইক।
পঙ্খী অবাক নয়নে তাকালো আয়ুষের দিকে।
আমি সত্যিই কোনো পাসকোড জানি না।
আয়ুষ দাঁত খিচে তাকালো পঙ্খির দিকে। পঙ্খী এবার গা ছেড়ে বলল।
আমি সত্যিই জানি না, আমায় কোনো পাসকোডের কথা বলাই হয়নি। আমাকে শুধু সেদিন পাঠানো হয়েছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ারগুলোকে আপনাদের হাত থেকে বাঁচানোর জন্যে। আর আমাকে বলেছে আপনারাই নাকি লোটাসের কোম্পানির ডেটা চুরি করেছেন, তাই আমি।
আয়ুষের মাথায় আগুন ধরে গেল। হাতের কাছে কাচের ফুলদানি ছুঁড়ে ফেলল ফ্লোরে। পাগলের মতো এইদিক ওদিক পায়চারি করতে লাগলো নিজের চুল খামচে ধরে। একটু পরেই চেঁচিয়ে দুজন গার্ডকে ডাকলো। পঙ্খির দিকে একটু আঙ্গুল তাক করে বলল।
একে নিয়ে যাও, চোখ বেঁধে যেখান থেকে তুলে এনেছো সেখানেই ফেলে এসো, যাও।
পঙ্খী হাঁ করে দেখতে লাগলো আয়ুষের কাণ্ড কারখানা। অবাকতা নিয়ে এই রুম ত্যাগ করলো গার্ডদের সাথে। আয়ুষের কথা মতোই চোখে কালো কাপড় বেঁধে গাড়িতে ওঠানো হলো পঙ্খিকে। আজ প্রায় 2 মাসের মাথায় পঙ্খী মুক্তি পাচ্ছে। তার খুশি হওয়ার কথা, কিন্তু পঙ্খী চেয়েও নিজের মনকে খুশি করতে পারছে না। মনে হচ্ছে কিছু একটা হারিয়ে ফেলছে সে, কি হারাচ্ছে ভেবে পেল না পঙ্খী। তবে মনের বিষণ্ণতা ঠিকই ঠাউর করল। গাড়ি ছাড়তেই পঙ্খির বুকটা হু হু করে উঠল। হঠাৎই এক তীব্র বাসনা জাগলো মনে। ইচ্ছে করছে আর একটিবার ওই আয়ুষ নামের লোকটার সামনে গিয়ে দাঁড়াতে, কিন্তু কেন? ওই রাতের ঘনিষ্ঠতার জন্য? না, তা তো হওয়ার কথা নয়। পঙ্খী তো অল্প একটু ছাড়া তেমন কিছু মনেও নেই সেই রাতের কথা। তাহলে চাইলেও পঙ্খী ছুটতে পারল না আয়ুষের কাছে, বাড়িয়ে নিল শুধুই ক্ষণিকের দূরত্ব। আয়ুষ বাড়ি ফিরেছে সেই বিকেলে। এসে যেই রুমে গেল এখন রাত ৮টায় বেরো হলো না। দোয়েল দুবার ডেকে গেল, তবে আয়ুষের কোনো পরিবর্তন হলো না। ড্রয়িং রুমে চৌধুরী ভিলার প্রত্যেকে উপস্থিত, শুধু আয়ুষ ছাড়া। আরুষও মাত্রই ফিরল। কুহুর দিকে চোখ যেতে দৃষ্টি নামিয়ে ফেলল কুহু। আরুষ ভীষণ বিষণ্ণ হলো, তবে তা বাড়ির বাকি সদস্যের সামনে প্রকাশ করা নেহাতি বোকামি। ফোঁস করে এক নিঃশ্বাস ফেলে সিঁড়ির দিকে এগোতে পেছন থেকে দোয়েলের ডাক কানে এলো।
আরুষ বাবাই,
আরুষ থামলো, পেছন ফিরে তাকালো মায়ের দিকে।
বলো মা।
তোর ভাইয়ের কি হলো রে?
ভ্রুকুচকে এলো আয়ুষে।
কেন, কি হবে আবার? কোথায় ভাই, বাড়ি ফিরেছে?
চড়ে এগিয়ে এসে বলল,
ফিরেছে তো সেই বিকেলে, রুমে গেল আর এলো না।
আরুষ কিছু একটা ভাবলো, এরপর দোয়েল আর চড়ুই দুজনেরই দু কাঁধে হাত দিয়ে বলল,
টেনশন করো না, আমি দেখছি।
বলেই ওপরের দিকে পা বাড়ালো আরুষ। পঙ্খিটা আজ ভীষণ জ্বালাচ্ছে আয়ুষকে। যতবার আয়ুষ ভাবছে পঙ্খিকে আর কাল থেকে দেখতে যাওয়া হবে না, ততবারই অন্তর যেন কেমন করে কাঁপছে। এই বিষয়টা নিয়ে পঙ্খির উপর খুব বিরক্ত আয়ুষ। কেন মেয়েটা এত জ্বালায়, ওকে কি শান্তি পায় এই আয়ুষকে জ্বালিয়ে? উপর হয়ে শুয়ে বালিশে মুখ গুজতে চোখের পাতায় স্বচ্ছ পানির মতো ভেসে উঠল পঙ্খির ওই তুলতুলে বাচ্চাদের মতো হাতজোড়া। এ কেমন যন্ত্রণা হলো আয়ুষের। ছটফটানি বেরিয়ে চলেছে আয়ুষের। একটা জায়গায় স্থির হয়ে থাকতে পারছে না সে। সেই সকালে শেষ দেখেছে পঙ্খিকে, তারপর আর নেই কোথাও পঙ্খী, নেই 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 নেই, কেন নেই? এই নেইটাই সহ্য হচ্ছে না আয়ুষের। সকাল গড়িয়ে দুপুর গেল, এরপর বিকেল, সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাতও নামলো পৃথিবীর বুকে। তবে পঙ্খী সেই যে আয়ুষের নেত্র পাঁজরে খাঁচা ছেড়ে উড়াল দিল, আর ফিরল না অতিথি নিরে। এই এতটুকু সময় যেন যোজন যোজন কাল মনে হচ্ছে আয়ুষের। এত কেন ধীরে চলে সময়, প্রতিটা ন্যানো সেকেন্ডও যেন পঙ্খী সহস্র কোটিবার আয়ুষের হৃদয় নেত্রে ধরা দিচ্ছে, আবার পালিয়ে যায়, হারিয়ে যায় অজানায়। এত বিষাক্ত কেন লাগছে আয়ুষের কাছে? কেন পঙ্খিকে ছাড়া এইটুকু সময় সেই যন্ত্রণায় ভুগছে? আচ্ছা, লোকে তার প্রিয় মানুষকে আজীবনের জন্য হারিয়ে কি করে বেঁচে থাকে? তাহলে তাদের কষ্ট কি এর থেকে বেশি জটিল হয়?
ভাই।
হঠাৎ আরুষের ডাকে তড়িৎ গতিতে মাথা তুলে তাকালো আয়ুষ। আরুষকে দেখে উঠে বসল। আজীবনের সখা তুলল এই যমজ ভাইয়ের কাছে কিচ্ছু গোপন করা না আয়ুষ, তেমনি আরুষও। এই যে এখনো নিজের মনের অবস্থা বলার প্রস্তুতি নিচ্ছে আয়ুষ। আরুষ থাপ করে বসলো আয়ুষের পাশে, গভীরভাবে পর্যবেক্ষণ করলো ভাইকে। আয়ুষ ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, উতলা হয়ে উঠছে সে কোনো কারণে। চোখ মুখের অবস্থা নাজেহাল, চুলগুলো এলোমেলো হয়ে আছে। আরুষ ভ্রুকুচকে প্রশ্ন ছুড়ল।